আন্তরিক ধন্যবাদ। এভিয়েশন সিকিউরিটি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।
বন্ধুরা, এই হচ্ছে প্রবাসের জীবন, আপনারা দেখেন এই আর কি। সবাই দোয়া করবেন আমার জন্য, সকলেই দোয়া করবেন আমার জন্য, যাতে সুন্দরভাবে আপনাদের মাঝে এবার সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এটাই আমার কাছে আশা, আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করবো।
Respected passengers, for faster and appropriate security check, please put your mobile, money bag, laptop, key, coin, iPad, charger, power bank, watch, belt, blazer, jacket, shoes in the tray.
আর অবশ্যই ভিডিওটার মাঝখানে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন আপনারা। অবশ্যই এই দেখেন বিমানগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এই যে অনেক সুন্দর পরিবেশ, যা বলার বাহিরে। আমাদের Bangladesh বিমানবন্দর খুবই সুন্দর।
Please separate your electronic items and put in the tray.
যারা যারা দেখেন না অবশ্যই দেখে নেন আমার ভিডিওর মাধ্যমে।
May your journey be safe and enjoyable.
এখানে অনেকেরই আছে, অনেকেই আসতেছে, ঠিক আছে।
Aviation Security, Hazrat Shahjalal International.
অবশ্যই দুবাইয়ের ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো আমি, কারণ দুবাই আমার ট্রানজিট আছে, 4 ঘন্টা ওয়েট করতে হবে দুবাইতে। দুবাইয়ের এয়ারপোর্ট অবশ্যই যেতে পারবেন, এটা তো আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট। আর হ্যাঁ হ্যাঁ আছে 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 তো। এই দেখেন এটা রুম হচ্ছে আমাদের, এটা এই রুমটা হচ্ছে আর কি সিগারেট খায় এই জায়গায়। আসলে এটা খুবই সুন্দর একটা পরিবেশ এই জায়গায়। বাহিরে অবশ্যই সিগারেট খাওয়া যায় না, তার জন্য আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। বাইরে অবশ্যই সিগারেট খাওয়া যায় না। খুবই সুন্দর লাগছে আমার কাছে এই দৃশ্যগুলো, খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা। বন্ধুরা আবারও বলতেছি, দেখেন একটু হাঁটলি, যত হাঁটি ততই ভালো লাগে। আসলে আমি ওয়েটিং রুমে ওয়েট করি নাই, এগুলো নিয়ে আমি ক্যামেরা দিয়ে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ, ওয়েটিং রুমে বসে থাকে তো আর কোনো কিছু হবে না, তাই না? এটা হচ্ছে ওয়াশরুম, ঠিক আছে, এটা ওয়াশরুম আমাদের। আর এইটা এই যে বিমান, এই যে এই বিমানটাই বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশ বিমান। এটা তো আসলে এটা সম্ভবত রাতের ফ্লাইট। হ্যাঁ, এখনও কেউ নাই। এই যে ওয়েটিং রুম, ওয়েট করা লাগে। আর এই যে ঠিক আছে বিমানগুলো দেখতে থাকেন, খুবই ভালো লাগে। এই যে এই বিমানটা ছাড়বে, ঠিক আছে। দেখেন বিমানটা আস্তে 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 এই তো রেডি হচ্ছে। এই যে বিমানটা অনেক বড় বিমান, ঠিক আছে। বিমানটা আস্তে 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 অনেক তারপর যাত্রী নিয়ে যাবে আর কি। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এই বিমানগুলো আমাদেরকে নিয়ে যায় প্রবাসে। অনেকেই আসলে ট্যুরিস্টে আসে, ট্যুরিস্টে যায়, ঘুরতে যায়, আর কেউ যায় প্রবাসে যায় আর কি। ভবিষ্যতের জন্য রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলে তারা যায় আর কি। অনেক বড়, অনেক বড় এই বিমানটা থেকে হাঁটতে হাঁটতে আসলে ইয়ে হইতেছে। এই যে
May your journey be safe and enjoyable.
চেকিং করতে আছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে
সম্মানিত যাত্রীগণ, নিরাপত্তা তল্লাশি দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, ও চলে আসলাম ওয়েটিং রুমে, ওয়েটিং রুমে চলে আসলাম। এখন কিছুক্ষণ পরে উঠবো আমি। তারপর আপনার ওই যে দেখতে পারবেন দুবাই এয়ারপোর্টও আমি দেখাবো। এখন তো বাংলাদেশের এয়ারপোর্ট দেখছি, এটা ওয়েটিং রুম, সবাই ওয়েট করতেছে বিমানের জন্য। এই যে বিমান, এটা বিমান, ঠিক আছে, এখানে সবাই এমিরাত বিমান। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। আর তারপর নেক্সট ভিডিও হবে আপনাদের দেখানোর জন্য নেক্সট ভিডিও আসতেছে দুবাই এয়ারপোর্টের। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন সবাই। তুমি মিয়াকার মতো দিব গেলে অনেক সুন্দর দোকান। তালা মামা টালা মামা যা আছে সব দিয়ে দিয়েছে।
Sir, write your mobile number. Write your mobile number here. Mobile number, sir.
টাকাটা ভাঙে আরে
আর
Sir, 146 dirhams. You need dirham, right?
46 দেরহাম দিব না মনে হয়,
বড় ডলার, ডলার, সব ডলার,
দিব না, দিব না।
আমরা যাইতেছি কোনো
আর খায় পানি দেওয়ার দরকার নেই,
আমি বুঝছি। এখন।
পানি না খেলে সমস্যা নেই। ওই কালা মামা ওই এটা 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 দিব দেখো, ওই গেমস গেমস এই যে এটা একটা মার্কেট, হ্যাঁ এটা দেখেন এক্সচেঞ্জ জীবন, ওই এটা দেখা, এটা এক্সচেঞ্জ জীবন।
এনে আছেন। দিতে পারে, দিতে পারে, দিতে পারে।
এটা হচ্ছে রুম 91। এই তো দুবাই এয়ারপোর্ট ছেড়ে চলে যাচ্ছি এখন দাম্মামের উদ্দেশ্যে।
বাবা রে বাবা। তারপর?
এই যে দাম্মামের উদ্দেশ্যে এখন যাব, তাই তারপর দাম্মামের ভিডিওগুলো দেখাবো আপনাদের জন্য। Good bye, good bye Dubai, good bye, good bye Dubai. এখন যেতেছি তো দাম্মামের বিমানের জন্য যাচ্ছি। দেখি লিফট, লিফট, লিফট দিয়ে কি করবো? এই যে এটা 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 এটা।